আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন বাজে প্রায় চারটার মতো। আমি দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করেই ভাবলাম যে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করি, সেই জন্যই দেখতেই পাচ্ছেন অনেকগুলো কাপড় নিয়ে বসে গেছি। আবার ভাববেন না আমি কাপড়ের ব্যবসা শুরু করে দিয়েছি, আসলে তা নয়। আর ক্যাপশনে যা দেখছেন সেটাই আমি দেখাবো দেখাবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাপড়, কার কোনটা পছন্দ বলেন পাঠিয়ে দিব। প্রথমে সবার উপরে হচ্ছে একটা শাড়ি কাপড় প্রিন্টের, এটা শাহি প্রিন্ট শাড়ি। কালারটা কিন্তু আমার অনেক পছন্দ, বেগুনি কালার আমার কাছে ভালো লাগে, সেই জন্য এই কালারটাই বেছে নিয়েছি। আর এটা হচ্ছে আঁচল। এগুলোর কিনা দাম হচ্ছে প্রায় সাতশোর মতো হয়ে যায়, সাতশোর মতো পড়ে যায়। পাকিজা, তারপরে শাহি প্রিন্ট, এগুলোর মধ্যে কিন্তু অনেক রকমের আছে। শাহি প্রিন্টের কাপড়ের মধ্যেও কিন্তু কম দামি বেশি দামি আছে। প্রিন্টের শাহি প্রিন্ট শাড়ি যেগুলো একদম হাই কোয়ালিটি, সেগুলো কিন্তু কিনা দাম বারোশোর উপরে পড়ে। আর এই যে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়েছি আমি। আর শাড়ির সঙ্গে যে ব্লাউজ পিসগুলো পরে ওগুলো কিন্তু আসলে সেলাই করা হয় না আমার, অনেকগুলো জমে গেছে আমার, কারণ এগুলো সেলাই করতেও ভালো লাগে না আমার, কারণ এগুলো তো আর বেশি দিন পরা যায় না, অল্প কয়েকদিন পরলেই ছিঁড়ে যায়। এখানে এক গজ কাপড় আছে, অনেক বড় কিন্তু কাপড়টা, এক গজের বেশি হবে মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, কাপড়গুলো কিন্তু একদম নরম সফট, কিন্তু রং ওঠে না, ধুলে কিন্তু একদম মোলায়েম হয়ে যায়। আর আমি গরমের সময় থ্রি পিস পরতে পারি না, আমার কাছে অনেক গরম লাগে, সেজন্য আমার মেয়েরা হাসে আমি এই কথা বললে। শীতের সময় আমি থ্রি পিস পরি, তখন আমি শাড়ি পরি না, আর গরমের সময় তখন আমি শাড়ি পরি। আমার মনে হয় যেন থ্রি পিস পরলে গরমে বেশি গরম লাগে। আর এটা হচ্ছে একটা থান কাপড়, এখানে তিন গজ কাপড় আছে। কাপড়টা হচ্ছে পাকিজা ফয়েল, অনেক মোলায়েম কিন্তু কাপড়টা। আর এখনের কাপড়ের বহর একদম কম, বহরের যন্ত্রণায় কাপড় বেশি লাগে। আমি তিন গজ নিয়েছি যাতে হাত এবং লং দুটোটাই লম্বা করে দেওয়া যায়, সেজন্য কাপড়টার কিন্তু কালারটা অনেক সুন্দর।
আমাদের এদিকে নব্বই টাকার নিচে কোনো গজ কাপড় পাওয়া যায় না। এগুলোর কেনার দাম অবশ্যই অনেক কম, আমাদের দোকানে আনে আমি জানি। এগুলো কিনা হচ্ছে ষাট থেকে আটষট্টি টাকার মতো কিনা হয়, কিন্তু বিক্রি করার সময় মানুষ নব্বই টাকা করে বিক্রি করে। আমাদের দোকানে কিন্তু দুই টাকা তিন টাকার হলেই ছেড়ে দেয়। আটষট্টি টাকা করে কিনে সত্তর টাকা হলে কিন্তু ছেড়ে দেয়। এখানে আমি নিয়েছি তিন গজ কাপড়, এটা দিয়ে আমি জামা সেলাই করব। এখানে হচ্ছে আরও তিন গজ কাপড়। এই কাপড়টাও কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে। এই যে কালারটা, কিন্তু এই কালারটাও আমার অনেক পছন্দ, সেজন্য আসলে নেওয়া। এটা দিয়ে জামা সেলাই করলে কিন্তু অনেক ভালো লাগবে, কামিজ সেলাই করব। আর এখানে হচ্ছে আর একটা কাপড়, এটা দিয়েও আমি কামিজ সেলাবো। এটা লাল এবং কালোর ভিতরে, এটা কিন্তু পাকিজা কাপড়, অনেক মোলায়েম কিন্তু কাপড়গুলো, এগুলো তো রং উঠে না, অনেক ভালো। এখানেও তিন গজ কাপড়, প্রত্যেকটা কাপড়ে আমি তিন গজ করে নিয়েছি। এখানে হচ্ছে আরেকটা কাপড়, এটার মধ্যে অনেক রং ছিল, বিভিন্ন কালারের কিন্তু ছিল একই ডিজাইনের। আমার কাছে এই কালারটাই ভালো লেগেছে, সেই জন্য আমি এই কালারটাই নিয়েছি। এটা হচ্ছে পাকিজা ভয়েল, এটাও আমি তিন গজ নিয়েছি। প্রত্যেকটা কাপড়ে কিন্তু তিন গজই নিয়েছি, কারণ এগুলো তো বর নেই, সেজন্য। এই যে একদম পাতলা, আর এই কাপড়টা থেকে রং ওঠে না, আমি এটা আগেও ব্যবহার করেছি, সেজন্য এটাও নিয়েছি। আর এখানে আর একটা হচ্ছে এটা লিলেন কাপড় যেটাকে বলে আর কি, এটা তো অনেক বহর আছে। এটা আমি নিয়েছি এক গজ বারো গিরা, একটা কামিজ সেলাই করার জন্য। এটা এক গজ বারো গিরা হলেই হয়, কারণ এটা যেহেতু লিলেন, এটাতে বহর অনেক বেশি। আমি যে দোকান থেকে নিয়েছি ওই দোকান থেকে আমি একশো বিশ টাকা করে নিয়েছি, কারণ আমাদের পরিচিত দোকান, আর মার্কেটে যেহেতু আমাদের দোকান আছে সেজন্য কিছুটা কম দামেই পাওয়া যায়। অবশ্য অন্যরা তো আর নিতে পারবে না এত এই কম দামে, মার্কেটের দোকান থাকলে একটু কম দামে পাওয়া যায়। এখানে আমি এক গজ বারো গিরে নিয়েছি বল প্রিন্ট, এটাও কিন্তু কালারটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কালোর ভিতরে। এটা সেলাই করলে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক লং হবে কিন্তু। এটা হচ্ছে আরেকটা লিলেন কাপড়। এখানেও আমি এক গজ বারো গিরা নিয়েছি। আর আমাদের এদিকে লিলেনগুলো কিন্তু আমি জানি না অন্যদিকে কেমন, বেশিরভাগ ফুলই কিন্তু বড় বড়, ছোট ফুলের কাপড় খুব কমই পাওয়া যায়। আর বেশিরভাগ দেখলাম যে কালোর ভিতরে। এখানেও আমি এক গজ বারো গিরা নিয়েছি। আর লিলেন কাপড়ের কামিজগুলো কিন্তু পরতে অনেক অনেক আরাম, গরমের সময় তো খুবই ভালো লাগে, আর দেখতেও অনেক সুন্দর, পরতেও আরাম। এই লিলেনগুলো কিন্তু গরমের সময় পরলে একদম আরাম অনুভূত হয়, ভালো লাগে। আর বাটিকেরটাও পরলে কিন্তু গরমের সময় ভালো লাগে, মানে আরাম অনুভূত হয়। আর এখানে হচ্ছে ওড়না, আমি জামার সঙ্গে মিলিয়ে ওড়না নিয়েছি তিনটা। এটার সঙ্গে নিয়েছি এই ওড়নাটা। এখানে তিনটা ওড়না আছে। আমি কাপড়ে আসলে গস কাপড়ের ওড়নাগুলো আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে না, সেজন্য আমি এই এক কালারের ওড়নাই সব সময় কিনে থাকি। এটার সঙ্গে নিয়েছি এই ওড়নাটা, আর এটা নিয়েছি সবুজটার সঙ্গে, এটার সঙ্গে নিয়েছি এই ওড়নাটা। এই ওড়নাটাও কিন্তু ভালো, অনেক সুন্দর কিন্তু দেখতে, আমার কাছে ভালো লেগেছে। অনেক বড় সড়ো কিন্তু ওড়নাটা, সাইডে কাজ করা আছে। তারপরে হচ্ছে এই ওড়নাটা নিয়েছি, এটা যেটার সঙ্গে মন চায় পরা যাবে, লালটার সঙ্গেও পরা যাবে, এটা এটার সঙ্গেও পরা যাবে। তারপরে এটার সঙ্গে কিন্তু একদম পুরাই ম্যাচিং, এটার সঙ্গে পরা যাবে, এটার সঙ্গেও পরা যাবে, এটার সঙ্গেও ম্যাচ আছে। যাই হোক, ওড়না ম্যাচ করতে হবে এমন কোনো কথা নেই, আমি আসলে অত ম্যাচিং টেচিংয়ের ভিতরে নেই। আমি সালোয়ারের কাপড় আনিনি, কারণ হচ্ছে সালোয়ার প্রত্যেকটার সঙ্গেই পরা যাবে এমন আছে, অনেক সালোয়ার আছে। কাপড়গুলোই এনেছি আমি। এগুলো সবগুলো কিন্তু এখন কাটবো, সবগুলো আগে কাটবো, তারপরে একটা একটা সেলাই করব। এখন হচ্ছে সব কাটবো আস্তে আস্তে, তারপরে রাত্রে বসে বসে সেলাই করব। এই কাপড়টাও কিন্তু কালারটা ভালো লেগেছে, সেই জন্য নিলাম। ব্লাউজটা সেলাই করব না, কারণ আসলে কাপড়ের ব্লাউজ কষ্ট করে সেলাই করলেও আমার মনে হয় লস, কয়েকদিন গায়ে দিলে আর দেওয়া যায় না। তো বন্ধুরা, কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে।
আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি ক্যাপশনে লিখেছি এগুলো আমি ইউটিউবের টাকা দিয়ে কিনেছি, আসলে কিন্তু সেটা অবশ্যই মোটেও ঠিক না। কারণ কখনো এই ইউটিউবের টাকা দিয়ে এতগুলো কাপড় কিনা যাবে কি না সেটা আমার মনে কিন্তু সত্যিই খুবই প্রশ্ন। কারণ এই আমার মনে হচ্ছে না এই জীবনে আমি ইউটিউবের টাকা দিয়ে একটা সুতাও কিনতে পারবো। ইউটিউবটা অনেক কঠিন জায়গা, এটা অনেক ভাগ্য লাগে, আসলে ভাগ্যে থাকতে হয়। আমাদের ভাগ্যে এটা আছে কি না আমি জানি না। আমি তারপরে হচ্ছে আমার ডার্লিং সীমা, এই দুইজন একসঙ্গে কিন্তু মনে করেছি এই দুইজনের চ্যানেলের অবস্থা খুবই খারাপ, এই দুজনের ডলারের অবস্থাও খুবই খারাপ। যাই হোক, একটু মজা করলাম আপনাদের সঙ্গে, সেই জন্যে কমে ক্যাপশনটা এইভাবে লিখেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।